আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আমরা প্রথম যখন মাছ ধরার জন্য বড়শিটা কিনা হয় তখনই আমরা গিয়েছিলাম মাছ ধরতে। এখন তো যাওয়া হয় না, এই ভিডিওটা 2-3 বছর আগের। আর এই জায়গাটাতে বারবিকিউ করা হয়। জায়গাটা কি সুন্দর না, বিশাল জায়গা। এখন আপাতত বন্ধ, বারবিকিউ করা হচ্ছে না। আমরা আরও সামনের দিকে হেঁটে যাব, ওখানেই নদীটা, ওখানেই আমরা মাছ ধরবো। প্রথমবার মাছ ধরতে আসছি, তাই আমি দৌড়ে দৌড়ে সামনের দিকে যাচ্ছি। আরও ওই নদীটা আর একটু সামনে। সো ভোরবেলা আসতে হয়, অনেকে আবার একদম ভোরবেলা আসে সূর্য ওঠার আগে। আমরা আসছি এখন 10টা বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে, আরও আগে আসলে ভালো হতো। সামনের দিকে নদীটা, আমি তাই দৌড়ে দৌড়ে যাচ্ছি। আমার মজাও লাগতেছিল কখন মাছ ধরবো। এই আরেকটু সামনে, তারপরেই নদীটা। প্রত্যেকটা জায়গায় বুক হয়ে গেছে, মানুষ মাছ ধরছে, আমরা জায়গায় পাচ্ছিলাম না। পরে একটা কর্নারে গিয়ে মাছ ধরতে বসছে, কারণ অনেক ভোরে আসলে তখন আপনি জায়গা পাওয়া যায় অ্যাভেলেবেল, একটু লেটে আসলে তখন পাওয়া যায় না। তাই এই কর্নারটাতে মাছ ধরা হচ্ছে।
আমরা সবাই মিলে মাছ ধরতে আসছিলাম এখানে। তো আমরা এখনো কোনো মাছ পাই নাই, বাট অনেকে অনেক মাছ ধরেছে। আমরা আশা আছি মাছ ধরার। সবাই আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা যেন মাছ পাই। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এখন মাছ ধরবো, আর যদি পাই তাহলে আপনাদেরকে দেখাবো আমরা কেমন মাছ ধরেছি।
এই যে অনেকে বোট নিয়ে আসছে, বোটিং করে, ওদেরকে দেখছি। মাছ আমাদের হচ্ছে না, ধরছে না, কারণ লেটে আসছি এই জন্য। আমরা ওগুলো দেখি আর ঢেউয়ের শব্দ শুনি। হ্যাঁ, এত সুন্দর নদীটা, আর নদীর যে ঢেউর সাউন্ডটা, এটা শুনতেই আমার ভালো লাগছিল। পরে আমরা সূর্যাস্ত দেখলাম, ওইটাও ভালো লাগলো। ফাইনালি একটা মাছ পাওয়া গেল। আমাদের পাশে ওরা প্রচুর মাছ পাচ্ছিল, কারণ ওরা জানে কিভাবে মাছ ধরতে হয়। আমরা প্রথম দিন অবশ্য মাছ পাই না, বাট নেক্সট টাইম যখন আসছিলাম নেক্সট উইকে, তখন মাছ পেয়েছিলাম। আর প্রথম দিন আমি শিখছিলাম কিভাবে চিংড়ি মাছটা ওই বড়শির মধ্যে দিতে হয়, কিভাবে টান দিতে হয়। আর বারবার পাথরেও আটকে যাচ্ছিল। এখানে অনেক পাথর আছে পানির নিচে, ওইটা তো আর দেখা যাচ্ছে না, বাট পানির নিচে আটকে গেলে সহজে আর খোলে না। এই তো আমরা বাসায় ফিরে যাচ্ছি, কারণ মাছ তো তেমন ধরা হয় নাই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।